নমস্কার বন্ধুরা, আমি housewife geeta চলে এলাম আপনাদের কাছে। তো আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো সকাল সকাল রাধা মাধব এবং গোপাল সোনাকে দর্শন করে নিত্যদিনের মতো চলে এলাম রান্নাঘরে। আর ভাবছি কি করব কি করব রান্না। তো যাই হোক, পটল ছিল, তো আজকে একটা পটল দিয়ে আরও দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে পটল রয়েছে, পটলগুলোকে প্রথমে আমি ছুলে নিচ্ছি, আর কিভাবে কাটবো সেটা একটু দেখে নেবেন। আর পটলগুলো ছোলার পরে সম্পূর্ণ ছুলবো না, একটু একটু করে রেখে দেবো। এবারে একটা পটলকে দুফালা করে নিয়েছি, অর্থাৎ মাঝখানে টুকরো করে নিয়েছি। যাই হোক, এইভাবে সম্পূর্ণ পটলগুলোকে ছুলে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। সাথে ছোট ছোট দুটো আলু নিয়েছি চার ফালা করে। এদিকে ডাল নিয়েছি, এটা হচ্ছে ছোলার ডাল, আর ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি পনির, আর এদিকে রয়েছে কিশমিশ। আর আমার কিশমিশটা ছোলার ডালে ভালো লাগে দিতে, আপনাদের যদি ইচ্ছে না করে তাহলে দেবেন না, আর যদি ভালো লাগে অবশ্যই কিশমিশটা দেবেন, তাহলে ভালো লাগবে। তো এখানে কিশমিশগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি, আর ভাজলে পরে খেতে আরও ভালো লাগে। তো যাই হোক, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে সাইড করে রাখবো। দেখতে পাচ্ছেন কিশমিশগুলো কি সুন্দর তেলের মধ্যে ফুলে ফুলে উঠেছে। তো বন্ধুরা, এখন ওই তেলের মধ্যে
কেটে রাখা পনিরগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, পনিরগুলোকে লবণ হলুদ দিয়ে আগেই মেখে রেখেছি, এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো পনিরগুলোকে এদিকে ভাজা হতে থাক, এদিকে কিছু মশলা নিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর একটুখানি টমেটো বাটা রয়েছে, সাথে রয়েছে একটা টমেটো আর হচ্ছে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এইদিকে পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে সাইড করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ছোলার ডালের মধ্যে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। শুধু আমি এখানে কিশমিশ ব্যবহার করেছি, আপনারা চাইলে যার যেমন ইচ্ছে ড্রাই ফ্রুটস নিতে পারেন।
এরপরে টুকরো করা আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। তো আলুগুলোকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে ওই আলুর মধ্যেই আমি দিয়ে দিলাম পটলগুলোকে। এখন আলুর সঙ্গে পটলগুলোকে একসঙ্গে ভেজে নেব, যাতে করে এগুলো ভালো করে ভাজা হয়। আর ভাজার সময় গ্যাসের জালটাকে একটু মিডিয়াম করব, যাতে করে পুড়ে না যায়, কারণ হচ্ছে পটল ভাজার সময় কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু পটলগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ভাজাটা কিন্তু পুরো রেডি। এখন এগুলোকে নামিয়ে সাইড করে রাখবো। তো বন্ধুরা, এবারে ওই বেঁচে থাকা তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন। তো বন্ধুরা, এই ফোড়নটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব, সাথে দিয়ে দেব একটা তেজপাতা। তো এগুলো কিন্তু খুব সুন্দর, মানে এগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এই সম্বারের মধ্যে দিয়ে দেব আমার বাটা মশলা। তো প্রথমে আমি এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর জাস্ট একটুখানি এক টুকরো টমেটো বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে এগুলোকে দু মিনিট ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। যেহেতু আদা রয়েছে, আদাটা না ভাজলে পরে গন্ধ থেকে যায়। তো দেখুন আদা বাটাটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে একে একে এর মধ্যে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করব। তো বন্ধুরা, প্রথমে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাগুলো অ্যাড করার পরে এগুলোকে ভালোভাবে কষাতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন মশলা অ্যাড করবেন। তো যাই হোক, মশলাগুলো প্রায় সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি যে টমেটোটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পরে ভেজে রাখা যে আলু আর পটলগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এখন এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আর যাই হোক, এদিকে দেখুন আমার ডাল আর সিটি মেরে নিয়েছিলাম তার প্রেশারের মধ্যে। তো এগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু একটুখানি আস্ত রয়েছে। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম সেই সবজিগুলোর মধ্যে ডালটা। এবারে এই ডালটাকে কিছুক্ষণ সবজির সঙ্গে ফোটাবো, যাতে করে ডালগুলো আরও সুন্দর একটুখানি সেদ্ধ হয়ে যায়।
আর একটু সবজিটার মধ্যে দিয়ে দিলাম হলুদ, আর একটুখানি লবণের প্রয়োজন আছে, লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজি সবজিটার কালারটা কি সুন্দর এসেছে। তো এটা তো সবজি নয়, এটা হচ্ছে ডাল সবজি। তো ছোলার ডাল দিয়ে এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। না খেলে বুঝতে পারবেন না এটার কতটা স্বাদ। তো যাই হোক, সবজিটা যেহেতু আমার ফুটে গেছে, তো আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির আর কিশমিশগুলোকে। আর নামানোর আগে আগে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ঘি। এখন এটাকে আরও এক মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম বেশ কয়টা গোটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে এর মধ্যে নামানোর আগে আগে চিনিও দিতে পারেন। তো ছোলার ডালে চিনি খেতে খুবই ভালো লাগে, তো আমি চিনিটা দিচ্ছি না, যেহেতু আমি অনেকগুলো কিশমিশ এখানে ব্যবহার করেছি, তাতেই এটা মিষ্টি হয়ে যাবে। তো ফাইনাল দেখুন আমার ডাল একদম রেডি। পনির, পটল, আলু, কিশমিশ দিয়ে যে এই ডালটা খেতে কতটা ভালো লাগে, না খেলে আপনারা কেউই বুঝতে পারবেন না। তো এখন আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর লাগছে। তো এই রেসিপিটা ভাত দিয়ে তো খেতে খুবই ভালো লাগে, তবে আপনারা যদি চান তাহলে লুচি, পরোটা, এমনকি রুটির সঙ্গেও এটা খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা ঠান্ডায় কি আর গরমে কি, যে কোনো পাতেই এটা খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা সবাইকে বলবো, নতুন পুরনো সব বন্ধুদেরকে বলছি, তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই মনে করে ক্লিক করে দেবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে অবশ্যই থাকবে।